7,000 দিব, তুমি দিতে পারবে?
আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে আজকের এই নাটোর গোপালপুর ছাগলহাটা ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে দেখাবো 2025 সালে যেগুলো খামার উপযোগী বাচ্চা আছে এবং ধাড়ি ছাগল সেগুলো দেখাবো ইনশাল্লাহ।
নাই বাপ, হারাম দুই দাঁত।
আর কেমন আমদানি হয়েছে, আর গোটা বাংলাদেশে বর্তমান বৃষ্টি দেখেন, এই জন্য হাটের অবস্থা খুবই খারাপ, কাদা। তো কি কি ধরনের ছাগল উঠছে এগুলো দেখাবো ইনশাল্লাহ। ভাই ভালো আছেন? ভাই হাটের পরিস্থিতি কি অবস্থা, বেচা কিনা ভাই খুব ভালো না?
খুব ভালো না,
না আচ্ছা, এই আপনার হাতের দুইটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
যদি চাচ্ছে 32,
দুইটা 32 না? আচ্ছা বড় ভাই হাতে দুইটা 32 দাম চাচ্ছে। এর মধ্যে কাস্টমার দাম টাম বলে ভাই?
25-26 দাম কয়।
25-26 দাম বলে না? আচ্ছা, ওই পাশে আরো ছাগল আছে, এগুলো দেখবো। আচ্ছা আঙ্কেল দুইটা খাসি না?
হ্যাঁ,
আচ্ছা, এই দুইটা কেমন কি দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 28-30,
28-30 না? আচ্ছা, 28-30 দাম চাচ্ছে। কাস্টমার দাম টাম বলছে?
22-23 করছে।
22-23 বলছে। আচ্ছা, কাস্টমার 22-23 বলতেছে। এই জোড়া দুইটা খুব সুন্দর। মোটামুটি আজকে বাচ্চার আমদানিও মোটামুটি ভালোই।
এ বেচারির দাম বেশি।
এই খাসি বাচ্চাগুলো কেমন কি দাম চাচ্ছেন?
চাচ্ছি 22।
বাচ্চা সহ অনেকগুলো মাছ ছাগল দেখা যাচ্ছে। এগুলো ভাই খাসি বাচ্চারা পাটির বাচ্চা ভাই?
মাটির বাচ্চা ভাই।
সব পাটির বাচ্চা না?
হ্যাঁ,
আচ্ছা, আর এগুলি?
এই একটা খাসির বাচ্চা আর চারটি পাটির বাচ্চা।
ও আচ্ছা, এই চারটা পাটির বাচ্চা কত ভাই?
চারটা খাসির বাচ্চার দাম চাচ্ছে 13,000
এই চারটা পাটির বাচ্চা আপনার 13,000। আচ্ছা, কেউ দাম টাম বলে ভাই?
বলছে।
কত ভাই?
চারটার দাম বলছে 9.5।
9.5 না? আচ্ছা, এই চারটা দাম বলে 9.5, এটা বলতেছে ভাই। আচ্ছা ভাই, কাকা কি অবস্থা হাটের বেচা কিনা?
গোয়ামারা
আল্লাহ একবার, এই মুখ খারাপ করে না। এই দুইটা কয় দাম যাচ্ছেন?
15.5।
15.5। আচ্ছা, এটা খাসি বাচ্চা না কাকা? এটা কত যাচ্ছেন? 10,000 যাচ্ছেন না? আচ্ছা, 10 দাম চাচ্ছে। দেখেন অনেক সুন্দর খাসি। আমার চাচা দুইটা খাসি নিয়েছে আজকে, দেখেন অনেক সুন্দর খাসি নিয়েছে। অন্যান্য সময় হয়তো পাঠি নিয়ে আসে। এখানে ঢাকার ব্যাপারে দাম দর করতেছে, এখানে দাম দর চলতেছে।
আমরা যে পাইনি এবার পাবো না, পাইনি তো আমরা খুঁজি।
চাচা ওইটা কত দিল সর্বোচ্চ দাম?
এই বস, এটা কত? এটা
হ্যাঁ, ও এটা 19,000 টাকা দিল সর্বোচ্চ দাম। ভাই এই খাসি দুটার দাম চাচ্ছেন কত ভাই?
ভাই দাম দিচ্ছে 42,000।
42,000। আচ্ছা, কাস্টমার কত বলে ভাই?
ভাই কাস্টমার 32 33।
32-33 বলে না? আচ্ছা, কাস্টমার 32-33 বলে।
35 হলে ছাড়িয়ে দেবে নাকি?
আমি 36 বলছি ভাই, পরে
36 হলে ছাড় দেবেন? ও 36-35 হলে ছাড় দেবে ভাই বলতেছে। আচ্ছা ভাই ঠিক আছে। কত জোড়া? 11.5।
ভাই আমি বহু দিয়া দিচ্ছি, আমি
জোড়া 11.5 বলতেছে। হাটে ভিন্ন রকম একটা খাসি উঠছে দেখেন, একদম সাদা, আবার কিরকম চক্রা বাকরা। কাকা সাদা দাম চাচ্ছেন কত?
দাম যাচ্ছে জোড়া 42,
এই জোড়া 42 না? আচ্ছা কাকা এই জোড়া দাম যাচ্ছে 42। দাম দর হচ্ছে নাকি এর মধ্যে?
দাম হচ্ছে 35 36।
35-36 দাম দর হচ্ছে না? 35-36 দাম দর হচ্ছে এটা বলতেছে কাকা। আচ্ছা ঠিক আছে কাকা। চক্রা বাকরা এই পাড়ির দাম চাচ্ছেন কত ভাই?
9000 দাম।
নয় দাম চাচ্ছেন। বেচা কিনা ভাই?
এই বেচা কেনা ব্যাপারে করছে 6.5 7।
ব্যাপারে 6.5 7.5 করছে। আচ্ছা 6.5 7 বলছে ব্যাপারে, এটা বলতেছে। তুমি কত হলে বেচা কেনা করবে?
আমি দেখাচ্ছি
আর 200 টাকা হলে বেশি দিবে। আচ্ছা 200 টাকা হলে বেশি দিবে এটা বলছে কাকা। আচ্ছা ঠিক আছে কাকা, আপনার এটি দাম চাচ্ছেন কত? এটি এটি কত চাচ্ছেন?
এ তো কথা মানে না, এ তো কথা মানে না।
এটি চাচ্ছি 8.5।
ফায়দা তো কথা মানে পাটি আমার 11,000
হ্যাঁ পাটি আর 8.5, 8.5 এত দাম কে?
দাম কিনেছি বেশি দিয়া, বেশি দাম তো বেচতে হবে।
আচ্ছা বেচা কেনা
বেচে কিনা এখন তো দাম কম 6,000 5,500, যে যা পারে।
5-এর নিচে বেচা কেনা না 5-এর উপরে বেচা কেনা?
না, এটি 6-এর উপরও বেচা হবে না।
6-এর উপরে বেচা হবে লি? 7 দাঁত হবে।
হ্যাঁ, 7 জাত হবে, কমন ছেলে।
বাবা এত পাটির দাম।
ঠিক আছে কি? কম দাম তো বেচতে পারবো না, আমি তো কিনতে পাইনি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা কাকা বলছে হ্যাঁ।
বেশি দাম না হলে আমি বেচবো, আমার কিনা মাল। ঠিক আছে, আমি
আচ্ছা আচ্ছা কাকা এটা খাসি না? এটা দাম চাচ্ছেন কত? 17,000। আচ্ছা এই খাসির দাম চাচ্ছে 17,000। হয়তো বা বেচা কেনা কম আছে, বেচা কেনা তো কম আছে নাকি? 14,000 দাম করছে। মোটামুটি পাটি ছাগলের আমদানি আছে ভাই। ওই ধাড়ির দাম চাচ্ছেন কত এই পাটিটার? ভাই এই পাটির দাম চাচ্ছেন কত? এই পাটির দাম চাচ্ছেন কত?
2500 3000
2500 3,000 করছে। আপনি কত হলে বেচা কেনা করবেন?
4000 হলে বেশি দেবো।
4,000 হলে বেচে দেবেন না? আচ্ছা আর এটা এই হচ্ছে বাজারের পরিস্থিতি। আর ওই ছাগল আছে, এগুলো দেখবেন ইনশাল্লাহ। বাড়ি খাসি ভাই? আচ্ছা এটা কয় দাঁতের খাসি ভাই? ও আচ্ছা দাঁত দেখা নাই। আচ্ছা দেখ ভাই, এটা দাম চাচ্ছেন কত ভাই? দাম চাচ্ছেন কত? হ্যাঁ 40 দাম চাচ্ছেন। আচ্ছা ব্যাপারে কত বলে ভাই? ও আচ্ছা এইমাত্র আসলো ভাই, এখনো ব্যাপারের দাম টাম বলে নাই। 40 দাম চাইছে মোটামুটি বাড়ি খাসি। আচ্ছা ওইটাও নাকি ভাই? ওইটা কত দাম চাচ্ছেন ওইটা?
ওটা কত দাম যাচ্ছেন? 25 না? আচ্ছা ভাই ঠিক আছে। ভাই পাটির দাম যাচ্ছেন কত? 10,000। আচ্ছা আপনার এটা খাসি না? এটা দাম যাচ্ছেন কত? 16.5। সুপ্রিয় দর্শক মন্ডলী, বিশেষ বাজারে আজকে আমদানি আছে, তো ছাগলের দাম তুলনামূলক কম হিসাবে। এই দুটোর দাম চাচ্ছেন কত? 11.5। আচ্ছা এই দুটোর দাম যাচ্ছে 11.5 দর্শক বন্ধু। আচ্ছা ঠিক আছে। বড় ভাইয়ের কাছে দুইটা খাসি আছে।
পানির দামে শরবত ভাই, পানির দামে শরবত।
ভাই পানির দামে শরবত,
মাল বেচা কিনা হচ্ছে না ভাই।
মাল বেচা কেনা হচ্ছে না। আচ্ছা এই দুইটা কেমন কি দাম রাখছেন ভাই?
যাচ্ছি ভাই 50,
50। আচ্ছা এই বড় ভাই দুইটা 50 দাম যাচ্ছে। দেখেন ভাই, একটা গোস্ত হিসাবে পেলে কত টাকা আসবে?
এটি 28 কেজি।
আচ্ছা বর্তমান পাল্লা খায় চাহিদা বেশি না আকিকা খাসি চাহিদা বেশি? আকিকার খাসি চাহিদা বেশি না? আচ্ছা বড় ভাই বলছে বর্তমান আকিকার খাসি চাহিদা বেশি। আচ্ছা ভাই ঠিক আছে। কত হলে বেচা কেনা করা যায়
নিবেন না?
নেওয়ার জন্য ভাই বলেন, এটা কত হলে বেচা কেনা করা যায়? না আপনি দাম ভাঙি দেন যে এত হলে বেচা কেনা। না আমি দাম বলবো না, আপনি দাম ভাঙি দেন।
8.5 দাম দেবো ভাই।
8.5। আচ্ছা ভাই 8.5 হলেই বিক্রি করবেন। ছাগলটা আমি নেওয়ার জন্য দেখতেছিলাম। মহিষের দাম তার কত? 22। আচ্ছা এটা তো খাসি না মহিষ? ভাই দাম চাইছে।
খাসির দাম হচ্ছে
আচ্ছা কাস্টমার কত বলে ভাই? 16,000 17,000 বলে। তুমি কত হলে বেচবে? 19,000 হলে। আচ্ছা কাকা আছে 19,000 হলে বেচবে এটাই বলতেছে। আচ্ছা ঠিক আছে কাকা। আরো কিছু খাসি ছাগল আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালোই আছেন
এতক্ষণ ভালো আছি ভাই, কোথায় ছিলেন এতক্ষণ ভাই?
ভাই? এই কবলকে আসলাম ভাই।
আচ্ছা দুইটা তো ভাই একদম
খাসি ভাই, দুটাই খাসি ভাই।
সোনার হরিণ নিয়ে আছেন ভাই। আচ্ছা বড় ভাই দুইটা সোনার হরিণ নিয়ে আছে, দেখেন কত সুন্দর। আচ্ছা এই দুইটা কত ভাই?
দুটা দাম চাচ্ছি 50,000 ভাই।
দুইটা 50।
হ্যাঁ ভাই।
আচ্ছা বড় ভাই দুইটা দাম যাচ্ছে 50। এই হাট সপ্তাহে কয়দিন বসে ভাই?
ভাই সপ্তাহে 2 দিন বসে, শুক্রবার আর সোমবার।
2 দিন। হাট বড় সপ্তাহে কোন দিন?
হ্যাঁ বড় সপ্তাহে সোমবারের দিনটাই ভাই।
হাট বড় সোমবার দিনটা বড় না?
হ্যাঁ হ্যাঁ ভাই।
আচ্ছা আপনার দুই হাটে থাকেন? আচ্ছা এই বড় ভাইয়ের আছে দুই হাটেই থাকে। ঠিক আছে। আচ্ছা ভাই ঠিক আছে।
আচ্ছা বাড়িওয়ালার মুসলমানই জানে সাথে আগে দিলে চলে আসে।